কোনো অ্যাপ ছাড়াই এক মোবাইল থেকে অন্য মোবাইলে কিভাবে ফাইল শেয়ার করবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো অ্যাপ ছাড়াই অ্যান্ড্রয়েডের নিজস্ব ফিচার কুইক শেয়ারের মাধ্যমে ফাইল শেয়ার করার জন্য প্রথমে দুটি মোবাইলেই Quick Share অন করে নেবেন। Quick Share অন করার জন্য এইভাবে পুলিং ডাউন করে কুইক সেটিংস ওপেন করে নেবেন। এরপর সোয়াইপ করে Quick Share খুঁজে নেবেন। যদি খুঁজে না পান তাহলে এডিট অপশানে ট্যাপ করবেন, তাহলে Quick Share পেয়ে যাবেন। এরপর কুইক শেয়ারকে ড্র্যাগ করে উপরের প্যানেলে নিয়ে নেবেন। এরপর ডান করে দেবেন। এইভাবেও যদি না পান তাহলে সেটিংসে গিয়ে মোবাইলটি একবার আপডেট করে নেবেন। যাই হোক, দুটি মোবাইলে কুইক শেয়ারে ট্যাপ করে টার্ন অন করে নেবেন। এখানে তিনটি অপশান পাবেন। যদি your device select করেন তাহলে কেবলমাত্র যে ডিভাইসগুলি এই পার্টিকুলার ইমেল আইডি দিয়ে লগ ইন করা আছে সেগুলিতেই ফাইল শেয়ার করা যাবে। যদি কন্ট্যাক্ট সিলেক্ট করেন তাহলে কেবলমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছেন তাদের সাথে ফাইল শেয়ার করতে পারবেন। আর যদি এভরি ওয়ান সিলেক্ট করেন তাহলে কাছাকাছি থাকা যে কোনো ডিভাইসের সাথে ফাইল শেয়ার করতে পারবেন। আমি এভরি ওয়ান সিলেক্ট করে নিলাম। বাই ডিফল্ট এটি টেন মিনিট হয়ে আছে, মানে দশ মিনিট পরে ফাইল শেয়ারিং অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। যদি আপনার ফাইল খুব বড় হয় এবং শেয়ার হতে দশ মিনিটের বেশি সময় লাগে সেক্ষেত্রে এটি আনটিক করতে পারবেন, না হলে টিক করাই রেখে দেবেন। সেটিংসে ট্যাপ করে আপনি এই পেজে চলে আসতে পারেন। এরপর এখানে ট্যাপ করে আপনি কোন অ্যাকাউন্টের মাধ্যমে ফাইল শেয়ার করবেন সিলেক্ট করে নিতে পারেন। এরপর এখানে ট্যাপ করে ডিভাইস নেম চেঞ্জ করে নিতে পারেন। এখানে যে ডিভাইস নেম থাকবে অন্য মোবাইলে ওই নেমটি শো হবে। এখানে ট্যাপ করে আগের মতো একইভাবে এগুলির মধ্যে থেকে যেটি খুশি সিলেক্ট করতে পারবেন। এটি অফ করলে কাছাকাছি কোনো ডিভাইসে আপনি ভিজিবল হবেন না। আপনি এটির মাধ্যমে কুইক শেয়ারকে অন অফ করতে পারবেন। যাই হোক, দুটি মোবাইলে Quick Share অন করে ব্যাকে চলে যাবেন। এরপর ফাইলস ওপেন করে ফটো, ভিডিও, ডকুমেন্টস কিংবা folder যেটি শেয়ার করতে চাইবেন সিলেক্ট করে শেয়ারে ট্যাপ করবেন। এরপর এখান থেকে সোয়াইপ করে কুইক শেয়ারে ট্যাপ করবেন। আর যদি কোনো folder শেয়ার করতে চান তাহলে ফাইল ম্যানেজার ওপেন করে folder সিলেক্ট করে কুইক শেয়ারে ট্যাপ করবেন। দেখবেন কাছাকাছি থাকা অন্য মোবাইল এখানে শো করবে। যদি আপনি রাইট ডিভাইস এখানে দেখতে না পান সেক্ষেত্রে এই স্টেপগুলি অন্য মোবাইলে ফলো করতে পারেন। এক্ষেত্রে দুটি মোবাইল এক মিটার অর্থাৎ তিন ফুটের মধ্যে রাখবেন। দেখুন ডিভাইসটি এখানে শো করছে। পাশাপাশি যদি অন্য কারো ডিভাইসেও Quick Share অন থাকে তাহলে সেগুলিও এখানে শো করবে। যে ডিভাইসে ফাইল শেয়ার করতে চাইছেন অর্থাৎ রাইট ডিভাইসে ফাইল শেয়ার করার জন্য অন্য ডিভাইসের নামটি দেখে নিয়ে এখানে আসা ডিভাইসগুলির মধ্যে থেকে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে একটি পিন শো করবে, ওই সেম পিন অন্য মোবাইলেও শো করবে। দুটি সেম কিনা দেখে নিয়ে অ্যাকসেপ্ট করবেন, তাহলে ফাইল শেয়ারিং শুরু হয়ে যাবে। শেয়ার হয়ে যাওয়ার পর ভিউ ডাউনলোডে ট্যাপ করে রিসিভ করা ফাইলগুলি দেখতে পারেন। এই ফাইলগুলি আপনি ফাইল ম্যানেজার ওপেন করে ডাউনলোডের মধ্যে Quick Share ফোল্ডারের মধ্যেও পেয়ে যাবেন। ফাইল শেয়ার আপনি এখানে আসার পর ইউজ কিউআর কোডে ট্যাপ করেও করতে পারেন। কিউআর কোডে ট্যাপ করলে একটি কিউআর কোড শো হবে। যে মোবাইলে ফাইলটি শেয়ার করতে চাইছেন সেই মোবাইল দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। স্ক্যান করার জন্য অন্য মোবাইলে ক্রোম ওপেন করে স্ক্যানারে ট্যাপ করবেন। এরপর এখানে ট্যাপ করে গুগল লেন্সের মাধ্যমে কিউআর কোডটি স্ক্যান করে এখানে ট্যাপ করবেন, তাহলেই ফাইল শেয়ারিং হয়ে যাবে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।